ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب العالمين اللهم ذريتك গভীর রজনী পর্যন্ত কোরআন সন্না থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহি দরবার হাত দোকানা বাড়িয়ে দিয়েছি মেহরবানি করে আলোচনার ভুল বিয়া দুবি ক্ষমা করে সবের হাদিয়া টুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মাদিনায় তোমার হাবিবের রজ মোবারক পৌঁছিয়ে দাও তামা পৃথিবীর মাটির নিচে মুসলিমিন মুসলিমা চিরা বিদায় হয়ে চলে গেছেন তাদের আরো আশের উপরে সবের হাদিয়া গুলো পৌঁছিয়ে দাও টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে জান্নাতের বাগান যারা সাজিয়েছেন দূরদারাজ থেকে সোনার জন্য এসেছেন খালি হাতে কাউকে ফিরাই দিয়ে ওরা সকলকেই বেগোনা মা আসমি সেবে কবুল করে নাও পানজি পোহরে গ্রামবাসীকে আল্লাহ তুমি মাফ করে দাও প্রবাসী ভাইদের কাল্লা তুমি মাফ করে দাও অত্র এলাকার সমস্ত মুরদি গানের কবর আজাবকে মাফ করে দাও তেয়ামতের দিন মুসিবতের সময়ে দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়ে বানিয়ে দাও আমার যুবক ভাইরা হাত তুলে ধরেছেন যুবক ভাইদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবল করে নাও বৃদ্ধ বাবাদের নেখায়াত দ্বারাস করে দাও রুলামা ইকলাম হাত তুলে ধরেছেন খিদমাতের ওয়াসাতকে বৃদ্ধি করে দাও রব্বুল আলামিন পদ্মার অন্তরা থেকে মা বোধেরা বয়ান শুনেছেন মা বোনদের মাফ করে দাও নিঃসন্তানী মাকে সন্তান দান করো স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মহাব্বত পায়দা করে দাও আমাদের সন্তানদেরকে দিনের জন্য ইসলামের জন্য কবল করে নাও আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন শেফায়ে কামিরা আজ কল্যাণ সব করে দাও কেয়ামতের দিন মানুষ যেদিন পানি পানি বলে চিৎকার থাকবে তোমার হাবিবের হাতে হাউজে কাউসের ফয়সালা করে দাও তোমার হাবিবের সাফাত আমাদের সকলের জন্য ওয়াজিব বানায়া দাও রব্বির হাম হুমা কামার রব্বির হাম হুমা কামার صغيرة. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله